Bharatiya Vidyacharcha Dr. Nimai Rakshit স্যারের ইনস্টিটিউশনে ফোন করে বহু ছাত্রছাত্রী অনুরোধ করেছি যে স্যার রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস দিন। তোমাদের অনুরোধেই কিন্তু আমরা নিয়ে আসছি 6 তারিখ থেকে রাষ্ট্রবিজ্ঞানের ব্র্যান্ড নিউ ব্যাচ, একেবারেই এসএসসি প্রিপারেশনের জন্য। এই ব্যাচে আমরা কোর্স ফির মধ্যে কি কি দিচ্ছি চলো একবার দেখিয়ে দিই। দিচ্ছি লাইভ ক্লাস 80টা, রেকর্ডেড ক্লাস 80টা, লাইভ মক টেস্ট 30টা, home delivery study material free, mind map, syllabus ভিত্তিক এমসিকিউ প্রায় 3000 এবং অফলাইন প্র্যাকটিস সেট। এবং এই পুরো প্যাকেজটা কিন্তু তোমাদের 3 মাসের মধ্যেই দেওয়া হচ্ছে, অর্থাৎ একেবারে সময় যেহেতু খুব কম, আমরা জানি সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই পরীক্ষা হতে চলেছে, আর সেই কথা মাথায় রেখেই আমরা কিন্তু এইভাবেই তোমাদের জন্য পুরো ব্যাচটা সাজিয়েছি। তাই যারা রাষ্ট্রবিজ্ঞানের ব্যাচের জন্য অনুরোধ করেছিলে তারা তো অবশ্যই, এবং যারা রাষ্ট্রবিজ্ঞান পড়তে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা এনরোল করে নাও। রাষ্ট্রবিজ্ঞানের ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, আগামী 6 তারিখ রয়েছে ফার্স্ট ক্লাস। তাই দেরি না করে অবশ্যই Bharatiya Vidyacharcha Dr. Nimai Rakshit স্যার ইনস্টিটিউশনের এই যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে নিজের নাম এনরোল করে নাও। আর দেরি কেন, এক্ষুনি এনরোল করো।